দেখতে হুবহু ডিমের মতন, আসলে কি এটা আদৌ ডিম নাকি অন্য কিছু? তেমনই একটি দারুণ মজার রেসিপি আমি সবার সাথে শেয়ার করব, আর তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। তো প্রথমে আমার এখানে ছানা লাগবে, তো তার জন্য আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। আর দুধ থেকে আমি এখন ছানা তৈরি করে নিব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। তো ভিনেগারটা দিয়ে দেখতে পাচ্ছেন আমার ছানা তৈরি হয়ে গেছে। তো আমি এখন ছানাটা ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার পরে একটা প্যান বসিয়ে তার মধ্যে ছানাটা দিয়ে দিলাম। তো তার মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি।
আমি এখানে ইয়েলো কালারটা ব্যবহার করেছি, এখানে আপনারা চাইলে জর্দার রংটাও ইউজ করতে পারেন। তারপর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। তারপর যখন আঠালো ভাব চলে আসবে তখন নামিয়ে নিব। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো
এদিকে আবারও প্যানের মধ্যে এক কাপ দুধ নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। তারপর কিছুক্ষণ জাল করে নিয়ে যখন বলক চলে আসবে তখনই নামিয়ে নিব। তারপর যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা একটু ভালো করে মেখে নিব, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো ছানাটাকে আরেকটু আঠালো ভাব করার জন্য এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এই ছানাটা দিয়েই আমি হচ্ছে ডিমের কুসুমটা তৈরি করব। আর আমি যেহেতু কুসুম তৈরি করব সেহেতু ছানাটাকে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে যেন ভেঙে না যায়। তো এভাবে করে গোল গোল করে আমি কুসুম আকারে তৈরি করে নিচ্ছি। তো ডিমের কুসুম তৈরি করা হয়ে গেলে এখানে আমি কিছু ডিমের খোসা নিয়ে নিয়েছি, আর এই খোসাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে যে কুসুমগুলো তৈরি করে রেখেছিলাম ছানা দিয়ে, সেই ডিমের কুসুমগুলো আমি দিয়ে দিব। তারপর এখানে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব, আর এটা অবশ্যই গরম থাকতে থাকতেই দিতে হবে।
আর এই জিনিসটা এতটাই দারুণ হয় যে কেউ বুঝতেই পারবে না এটা ডিম না অন্য কিছু। তো একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর দেখতে ডিমের মতন হলেও খেতে কিন্তু অসাধারণ। তো এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আর আধা ঘন্টা পর এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
আর এই তো দেখতে পাচ্ছেন হুবহু ডিমের মতন, কেউ না খেলে বুঝতেই পারবে না এটা কি ডিম নাকি অন্য কিছু। আর এই ডিমটা তৈরি করে আমি নিজেই অবাক হয়ে গেছি, আসলে দেখতেও এত সুন্দর ডিমের মতো লাগছে আর খেতেও অনেক দারুণ হয়েছিল। আর মাঝে মাঝে যদি এইভাবে বাচ্চাদের ডিফারেন্ট কিছু তৈরি করে দেওয়া যায় ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে থাকে। আর আমি যখন এই ডিমটা তৈরি করি তখন আমার বাসার সবাই তো অবাক হয়ে গেছে, তারা বিশ্বাস করতেই পারেনি এটা ডিম না, এটা মিষ্টি জাতীয় কিছু। আপনিও এই রেসিপিটা ফলো করে এইভাবে নকল ডিম তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। আর মজার মজার রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।